যে কলমাকান্দা বাজার হলো ডাক বেশি হয়ে গেছে, বাজারও বাড়তি দাম দেওয়া হয়, মানুষের জন্য এটা বিড়ম্বনা হয়, এই কারণে কেউ শিডিউল ড্রপ করছে না, সবাই হলো ইয়ে করছে, শিডিউল ড্রপ করে বাজার হলো উন্মুক্ত কাছে গেছে। এর আগের বারও পাঁচশো পাঁচশো এক হাজার টাকা আছে, কিনে এরও পাঁচশো বেচো এরও পাঁচশো।
তো এখন কি হয়েছে ঘটনাটা?
এইবার কোনো শিডিউল কেনা হইলো না, উন্মুক্ত বাজার আমরা শুনলাম, আমরা শিডিউল ড্রপিং করে আসলাম না।
এখন কি হয়েছে? এখন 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 বাজার খাজনা কত এখন?
এখন হলো হাজারে দশ টাকা খাজনা, এক গরুতে হাজারে দশ টাকা হইলে আপনি এক লক্ষ টাকার একটা গরু কিনলে কিনে এরও হলো আপনি মানে গতবার যেটা কথা ছিল এটার থেকে হলো তিন গুণ বেশি এবার। এটা তো হইতে পারে না, এটা তো জিনিসটা দৃষ্টিগোচর হয়ে গেল না।
খাসের বাজার না, এটা খাসের বাজার না।
ঘাসের বাজারে তো আমরা জানি, আমরা নিজে শিডিউল কিনছি, কিন্তু আমরা শিডিউল কোনো ইয়ে দিই নাই, শিডিউল কিনি।
তাহলে আমরা জনগণ সুবিধাটা কোথায় পাইলাম? খাসের বাজার নিয়ে জনগণ আমরা সুবিধা কোথায় পাইলাম?
রাখতেছে, ঠিক আছে, সাতশো তাসলিমুল্লাহ কইছে এটা।
আচ্ছা
আমরা কাছে তো এটা কই দিছে।
না না, তোমরা হিসাব তোমরা জানো না দেখি।
হ্যাঁ, এক পয়সা দশ টাকা করে হাজারের আর কথা কইছে, এটা রাখছে তো হাজারে।
হাজারে দশ টাকা।
দেখ এই যে এটির মধ্যে হাজারে দশ টাকা করে, সবজির মধ্যে হাজারে দশ টাকা করে রাখছে, সবজির মধ্যে হাজারে দশ টাকা করে রাখছে,
দিছে না তবে কি দশ টাকা দিছে না, দশ টাকা দিছে না, সবাই
দশ
একশো দুশো টাকা কম না।
কমায় দিছে, অনেক কম দিছে।
কিন্তু এটা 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 হলো আমার টাকা দিতে সমস্যা নাই, আমি তো জনগণের কাছে তো এবার রাখতেছে, আমার দিতে সমস্যা নাই। কিন্তু আমার কথা হলো যে কমিটমেন্ট আসছিল বাজারের, এই
সাতশো টাকা বুঝছো?
আচ্ছা দিও, আমি তো এরকম না।
কমিটমেন্ট কেন ফুলফিল হলো না? এটা তো মানুষের সাথে একটা প্রতারণা করা হইলো, এটা তো হইলো না।
না না,
বাজার হইলো খাসে দিছে, এইবার খাসে দেওয়া লাগে আমরা কেউ বাজারে শিডিউল, এই যে হুসেন ভাই শিডিউল কিনছে কিন্তু শিডিউল ড্রপ করছে না, কারণ কলমাকান্দা বাজারের ডাক হয়ে গেছে বেশি, বাজারের ডাক কমানো হইব, মানুষ যাতে কম পয়সা করো, সবকিছু খাজনা যাতে কম হয়। মানে এবার আরো তিন ডাবল বাইরে গেল, এটা তো হইতে পারে না। আমার হলো আমার প্রতিবাদটা হলো এই জায়গাটার মধ্যে, এটা কি করে হয়, এটা হইতে পারে না।
আচ্ছা এখন কত হয়? কত?
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা গরু, ষোলোশো ষোলোশো বত্রিশশো টাকা।
টাকা আমি
না,
এই এক লাখ গরু কত কিনছ? সতেরোশো করে আসে, সতেরোশো আসে,
সাতশো করে, সাতশো করে রাখবো।
তোমরা হিসাবে দশ টাকা করে কত?
না না, দশ টাকা না, সাতশো সাতশো।
না না না, হ্যাঁ যিনি রাখছে ও সবার কাছ থেকে আমার, আমি মারছি নিব না আবদাল, আমি মারছি নিব না, না আমি মারছি না না দেখ তাহলে এই লোকের টাকা কিবা ঘুরাই দিব,
না না, মারছি আর মারছেন না তো, আমি আমারটা তো মিডিয়াম, আমি তো জানি। সাতশো করে
এই
এই টাকাগুলা
প্রতি গরু সাতশো করে।
কম দেওয়া হয়েছে, এক দুইশো তিনশো টাকা কম দিয়ে গেছে।
কিবা ঘুরাই দিব, একশো দুইশো টাকা কম বেশি না ভাই। আমি আমার কত এটা দাও, আমি শুধু কাটাই দিই, কিন্তু এটা হয়েছে না, এটা এটা হয় না।
ষোলোশো পঞ্চাশ।
কত এ দেবো? ষোলোশো পঞ্চাশ না, ওই যে ষোলোশো,
এ এরা এরাও কিনা দিতে দিতে হয়, বেচারও দিতে হয়।
হ্যাঁ বিশা এরো কিনা এরো দশ টাকা হাজার দশ টাকা বেচো এরো হাজার দশ টাকা।
ষোলোশো ষোলোশো বত্রিশশো টাকা, ষোলোশো ষোলোশো বত্রিশশো টাকা দিতে গিয়ে খাজনা
তেত্রিশশো টাকা আসে।
আমি কিন্তু এই যে আমি ষোলোশো পঞ্চাশ টাকা দিছি, আমি
তেত্রিশশো টাকা।
কত টাকার গরু?
কিন্তু টাকা নিয়ে আমি কিন্তু আমি কিন্তু মার্কেটিং করি নাই,
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা না, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার গরু বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা খাজনা।
তেত্রিশশো টাকা খাজনা হয়েছে, আমি কিন্তু টাকা নিয়ে বার্গেনিং করি না, কিন্তু আমি এটা এটা করছি হলো এই যে কমিটমেন্ট যে ছিল যেটা, আর আমি ভাবছিলাম যে মানুষের হলো এবার এর আগের বারও বাজার যারা নিছে এরা পাঁচশো টাকা কিনে এর কাছ থেকে নিছে, পাঁচশো টাকা বিয়ের কাছ থেকে নিছে।
ঠিক আছে,
এবার খাসের বাজার সবকিছুই খাস, এবার কম কোটি আছে, শিডিউল কিরণ যেত না বাজারে, সবাই হলো বেশি বেশি দেয়া দেওয়া হলো বাজার কিনে নেওয়া হলো জনগণের উপরে ভোগান্তি হয়, এই কারণে আমরা সবাই হলো এবার শিডিউলই ড্রপ করলাম না।
এটা হাজানি শুনে।
তাহলে এবার কেন এই তিনটা বলে এগুলো পাঁচশো টাকায় এক হাজার টাকার গরু, এখন আমি যদি গতবার যদি এই গরুটা কিনতাম তাহলে আমার হলো পাঁচশো টাকা আমার দিতে হইতো, যে বেচছে তার পাঁচশো টাকা দিতে হইতো।
হ্যাঁ হ্যাঁ,
এবার হলো আমার আমি কিনছি আমার ষোলোশো পঞ্চাশ দিতে হইতেছে, যে বেচছে তারও ষোলোশো পঞ্চাশ দিতে হইতেছে,
যে গেছে
ওই বেটা, প্রতি গরু
এটা
তেত্রিশশো টাকা।
পাঁচশো টাকা নিতে
বেশি হয়ে গেল না।
নাও টাকা নাও, যে আব্দুল্লাহ আমার আমার টাকা আমি দিয়ে দিলাম, আমার টাকা আমি দিছি।
টাকা রাখো, টাকা রাখো।
নাও, ইয়ে দাও, হ্যাঁ দাও,
রসিটা দিই, রসিটা দিই, রসিটা দিই, রসিটা দেখি, একটু রসিটা দেখি, রসিটা দেখি, এই রসিটা দেখি।
টাকা লেখো।
দাও।
কত রাখছো আমার কাছে টাকা রাখো, টাকা রাখো।
না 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 বত্রিশশো টোটাল লেখা হইব,
এনে তো টাকা কোনো মনে হয় না।
টুল টুল কত রাখছো? এটা এ কত না, এটা বত্রিশশো লাগবা, বত্রিশশো পঞ্চাশ টাকা,
বত্রিশশো টোটাল,
তেত্রিশশো।
তেত্রিশশো তেত্রিশশো।
এটার মধ্যে উঠবো বেটা।
তেত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তেত্রিশ।
দেখি দেখি,
এই দেখাই দেন।
ষোলোশো পঞ্চাশ দিবি, ষোলোশো দিতে করে।
ওই নাজিরপুর
আমরা
নাজিরপুর।
আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, কলমাকান্দা বাজার, যেখানে বাজারের ডাক ছিল, বাজার খাসে আসছে।
এই এটা এটা একটা প্রতারণা
মাননীয় সংসদ সদস্য উনি জনগণের জন্য ভোগান্তি লাঘব হয় খাজনার কাছে, এই জন্য উনি বাজারটা খাসে দিচ্ছেন।
খারাপ কাজ হলো।
কিন্তু দেখা গেল এতে হিতে বিপরীত হলো, জনগণ তো আর উপকার পাইলই না, বরং আরো ভোগান্তি শিকার হয়েছে। যেখানে প্রতি গরুতে হাজারে দশ টাকা রাখা হচ্ছে, এই জায়গায় একটা গরুর দাম আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা গরুর দামে তেত্রিশশো টাকা খাজনা দেওয়া হয়েছে।
আমার আমার আমি এটি তো আমার ছোট ভাই, হেরার সাথে তো আমার, আমি হলো প্রতিবাদটা করে গেলাম যে মানুষের সাথে এটা অন্যায়।
এই বিষয়টা তেত্রিশ এই বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সনিবন্ধ অনুরোধ জানাচ্ছি বিষয়টা দেখার জন্য।
আমরা সিডল কেজি বাজারে আমরা ড্রপ করি না, কারণ হলো অনেক বেশি হয়ে যায়।
কলমাকান্দা গরুর বাজার থেকে।